আসসালামু আলাইকুম আপুরা, আপনারা যারা হচ্ছে ফেশিয়াল হেয়ারের প্রবলেমে ভুগতেছেন তাদের জন্য আমি আজকে একটা চমৎকার ফেশিয়াল হেয়ার রিমুভার ক্রিম নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমাদের পেজের authentic facial hair remover cream. এটা আপনি আমাদের পেজে পেয়ে যাবেন। এই যে দেখুন ক্রিমের টেক্সচারটা, জাস্ট এইভাবে যেখানে যেখানে আপনাদের ফেশিয়াল হেয়ার আছে সেখানে সেখানে এভাবে লাগাবেন। লাগিয়ে জাস্ট সির্ফ দু থেকে তিন মিনিট রাখবেন। তারপরে যখন আপনি এভাবে একটু সরিয়ে সরিয়ে দেখবেন যে আপনার ফেশিয়াল হেয়ারগুলো উঠে আসতেছে কিনা, তখন জাস্ট এরকম একটা কাপড়, ভেজা কাপড় নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে আস্তে করে মুছে ফেলবেন। একদম সিম্পল, কোনো ব্যথা হবে না, কোনো পেন হবে না, একদম পেনলেস ফেশিয়াল হেয়ার রিমুভার যে আমাদের ক্রিমটা, এটা অনেক ভালো। এটা একবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন আপনার ফেশিয়াল হেয়ারগুলো রিমুভ করলে আমাদের ফেস কিন্তু অনেক ব্রাইট লাগে। এটা রেগুলার ইউজে আপনাদের হচ্ছে মানে ফেশিয়াল হেয়ার রিমুভ যে ক্রিমটা ইউজ করবেন, আস্তে আস্তে দেখবেন আপনাদের ফেশিয়াল হেয়ারের গ্রোথটা অনেক কমে আসবে। আর এটা ইউজ করার পরে সাথে একটা জেল পাবেন, এই জেলটা লাগিয়ে আপনি পাঁচ মিনিট দশ মিনিট যেরকম রাখতে পারেন, আপনি এটা হচ্ছে মুখে অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে আমাদের কম্বো, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের কম্বো। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের সাজঘর বিউটি পার্লার পেজে অর্ডার প্লেস করতে পারেন, বা হচ্ছে ছবি নিয়ে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা এটা ফুল ডিটেলস আপনাকে বলে দিব। জাস্ট নাম, ফোন নাম্বার এবং লোকেশন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই কম্বো দুইটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর আপনারা যদি আমাদের পার্লারে এসে ফেসিয়াল করতে চান তাহলে প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের পার্লারে এসে ফেসিয়ালটা করে যেতে।